Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Recipes by Sneho's Mom. So viewers, আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল তিনটি ভিন্নধর্মী সেমাই রেসিপি, নওয়াবি সেমাই ও ক্রিস্পি সেমাই বরফি বা মিঠা টুকরা এবং কাস্টার্ড কাপ সেমাই। সব সময় একই রকম সেমাই না বানিয়ে এই রকম ভিন্নধর্মী সেমাই বানিয়ে নিলে ঈদের আনন্দ কিন্তু অনেক গুণ বেশি বেড়ে যায়। আজ আমি দুইটা সেমাই রেসিপি তৈরি করে দেখাবো, বাট আরেকটি পাবেন বোনাস রেসিপি, যার জন্য এক্সট্রাভাবে কোনো কিছু তৈরি করে নেওয়া লাগবে না, অটোমেটিক তৈরি হয়ে যাবে। তবে বোনাস রেসিপি কোনটা সেটা জানার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। প্রথমেই আমরা নওয়াবি সেমাইটা বানিয়ে নিব। এজন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। দুধটা পুরোপুরি দিয়ে নেওয়া হয়ে গেলে এটা এবার খুব ভালো মতো গরম করে নেব। ইতিমধ্যে দুধটার মধ্যে বলক চলে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটা দিয়ে এটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেন কোনো লাম্পস থেকে না যায়। ইতিমধ্যে দুধটাকে নেড়েচেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তাহলে এটা আরও বেশি রিচ হবে। এ সময় চুলা আঁচটা লো মিডিয়াম হিটে রাখতে হবে। এবার এখানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। হাফ কাপ দুধের সাথে কর্নফ্লাওয়ারটা এখন খুব ভালো মতো মিশিয়ে নিব। একটি চামচের সাহায্যে কর্নফ্লাওয়ারটা দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা পেকে না থাকে। কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা আবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এ অবস্থায় মালাইটা খুব ভালো মতো নাড়াতে থাকতে হবে। এটা কিন্তু এখন খুব জলদি ঘন হয়ে আসবে এবং নিচ দিক থেকে লেগে যেতে পারে। এটা এবার পুরোপুরি তৈরি। এর ঘনত্বটা ঠিক এইরকম হবে। এটা এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে এক ঘন্টা রেখে খুব ভালো মতো সেট করে নিতে হবে। মালাইটা ঠান্ডা হতে হতে আমরা সেমাইটা তৈরি করে নেব। এবার এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা পুরোপুরি মেল্ট হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এবার এগুলোকে লো মিডিয়াম হিটে দুই মিনিট মতো ফ্রাই করে নেব। খুব বেশি এগুলো ফ্রাই করে নেওয়া যাবে না, জাস্ট কিশমিশগুলো একটু ফুলে আসলে এবং কাঠবাদামে হালকা কালার চলে আসলে এগুলোকে উঠিয়ে নেব। এই তো এগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে সেম ওই একই পাত্রে দিয়ে দিচ্ছি লাচ্চা সেমাই। এখানে আমি এক প্যাকেট বা দুশো গ্রাম পরিমাণ সেমাই দিয়ে দিচ্ছি। পুরো সেমাইটা দিয়ে নেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব এবং সেমাইয়ের মধ্যে কোনো দলা পেকে থাকলে সেগুলো ভেঙে দেব, যেন এর মধ্যে কোনো গোটা সেমাই না থাকে। এ অবস্থায় চুলা আঁচটা একদম লো মিডিয়াম হিটে রাখতে হবে, নইলে সেমাইগুলো পুড়ে যেতে পারে এবং এটা অনবরত নাড়তে থাকতে হবে, নইলে একটা দিকে কালার চলে আসবে এবং অপর দিক ঠিকমতো ফ্রাই হবে না। সেমাইটা খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এবার লো মিডিয়াম হিটে চিনিটা গলে আসা পর্যন্ত সেমাইটা খুব ভালো মতো ফ্রাই করে নিতে হবে। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি কাজটা ঠিক কীভাবে করে নিচ্ছি।
চার পাঁচ মিনিট মতো সেমাইটা খুব ভালো মতো ফ্রাই করে নিলে চিনিটা একদম গলে যাবে। ঠিক এ পর্যায়ে চিনিটা পুরোপুরি গলে গেছে এবং সেমাইয়ের মধ্যেও একটা সুন্দর কালার চলে এসেছে। এবার সেমাইগুলোকে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে ঠান্ডা করে নেব। ইতিমধ্যে মালাইটা খুব ভালো মতো সেট হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু এবার পারফেক্টলি রেডি। আমরা কিন্তু কোনো ক্রিম ছাড়াই মালাইটা তৈরি করেছি, তবে স্বাদটাও কিন্তু কোনো অংশে কম হবে না। আজ আমি এটা সার্ভ করব একটি গ্লাসে, এজন্য একটি গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বোলে বা অন্য কোনো সার্ভিং ডিশেও এটা সার্ভ করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সেমাই এবং সেমাইটাকে খুব ভালো মতো গ্লাসের মধ্যে সেট করে নিচ্ছি। এটা একটু চেপে চেপে খুব ভালো মতো সেট করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ মালাই এবং এটা দিয়েও খুব ভালো মতো সেট করে নেব। মালাইটা পুরোপুরি দিয়ে নেওয়া হয়ে গেলে এটাও খুব ভালো মতো সেট করে নিয়েছি এবং গ্লাসে চারিদিক থেকে সমান করে লাগিয়ে দিচ্ছি। মালাইটা দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আবারও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সেমাই। সেমাইটা আবারও গ্লাসের মধ্যে চারিদিকে খুব ভালো মতো সেট করে নিচ্ছি এবং সেমাইটা দিয়ে নেওয়া হয়ে গেলে আবারও কিছুটা পরিমাণ মালাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি গ্লাসে দুইবার সেমাই এবং দুইবার মালাই দিয়ে এটা সার্ভ করব। আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো রকমভাবে এটা সার্ভ করতে পারেন এবং ডেকোরেশন করে নিতে পারেন। এবার সেমাইটা পুরোপুরি দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে ফ্রাই করে রাখা কিশমিশ এবং বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের বাদাম কুচি দিয়ে এটা সার্ভ করতে পারেন, তবে এর মধ্যে বেশি পরিমাণ বাদাম কুচি দিলে টেস্টটা বেড়ে যায়। বাদাম কুচি দিয়ে নেওয়া হয়ে গেলে এটা ফ্রিজে এক ঘন্টা রেখে খুব ভালো মতো সেট করে নেব। ঠিক এক ঘন্টা পর ফিরে আসছি। এই তো তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের নওয়াবি সেমাই। সেমাইটা খেতে কিন্তু অনেক মজা হয়। এর উপরে সেমাইটা ঠিক যে এরকম ক্রিস্পি এবং এর ভিতরে মালাইটা ঠিক সেই রকমই সফট টাইপের হয়। আশা করছি এই ঈদে এই নওয়াবি সেমাই বানিয়ে বাসা সবাইকে চমকে দিবেন। এবার আমার দ্বিতীয় রেসিপিতে তৈরি করে দেখাবো ক্রিস্পি সেমাই বরফি, বা এটাকে মিঠা টুকরাও বলা হয়। এটা ঠিক এতটাই পরিমাণ ক্রিস্পি যে আপনি খাবেন তো খেতেই থাকবেন, ছেড়ে উঠতে পারবেন না। এবার ক্রিস্পি সেমাই বরফি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি একটি সেমাই নিয়ে নিয়েছি। এবার সেমাইগুলোকে প্যাকেট থেকে ছোট ছোট টুকরো করে ভেঙে ভেঙে বের করে নেব। আমি ঠিক এইরকম ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। পুরো প্যাকেটের সেমাইটাকে ঠিক একই রকমভাবে ভেঙে নিয়েছি। এবার হাতের সাহায্যে এটাকে আর একটু ভেঙে নিচ্ছি। সেমাইটা ঠিক এই রকম হবে, এর বেশি বড় রাখা যাবে না। এবার সেমাইটাকে ফ্রাই করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি।
ঘিটা গরম হয়ে আসলে এখানে ভেঙে রাখা পুরো সেমাইটা দিয়ে দিচ্ছি এবং লো মিডিয়াম হিটে সেমাইটা খুব ভালো মতো ফ্রাই করে নেব। সেমাইয়ের মধ্যে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত এটা খুব ভালো মতো ফ্রাই করে নিতে হবে। দুই তিন মিনিট মতো এটা ফ্রাই করে নিলেই দেখবেন কালারটা খুব সুন্দর মতো চেঞ্জ হয়ে আসবে। এ সময় চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রেখে সেমাইটা খুব ভালো মতো ভেজে নিতে হবে। এই যে সেমাইটা এবার খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে এবং এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখানে আমি সুগার বা অন্য কোনো কিছু অ্যাড করব না, এই কনডেন্স মিল্কটাই যথেষ্ট মিষ্টি, এজন্য এখানে আর কোনো কিছু দেওয়া লাগবে না। বা সেমাইয়ের সাথে কনডেন্স মিল্কটা খুব ভালো মতো মিশিয়ে নিব। দুই তিন মিনিট মতো এটা নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিলেই সেমাইটা একদম তৈরি হয়ে যাবে। এই কনডেন্স মিল্ক দেওয়ার কারণে সেমাইটা অনেক ক্রিস্পি হবে। সেমাইটা এখন একদম তৈরি হয়ে গেছে। এবার গরম থাকা অবস্থায় সার্ভিং ডিশে নিয়ে নিতে হবে। আমি বরফিটা যে পাত্রে সার্ভ করবো সে পাত্রে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে বরফিটা ঠান্ডা হওয়ার পর খুব সহজে উঠে আসবে। এবার সেমাইটা গরম থাকা অবস্থায় সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আমি এখানে অর্ধেকটা সেমাই ঢেলে নিচ্ছি। এবার সেমাইটা একটি চামচের সাহায্যে খুব ভালো মতো সেট করে নেব। আমি বরফিগুলো স্কোয়ার শেপে তৈরি করবো, এই জন্য এগুলো একটা সাইডে খুব ভালো মতো সেট করে নিচ্ছি। বরফিটা সেট করে নেওয়া হয়ে গেলে গরম থাকা অবস্থায় এটা একটি নাইফের সাহায্যে কেটে নেব, নইলে বরফিটা ঠান্ডা হয়ে গেলে এটা ভালো মতো কেটে নেওয়া যাবে না এবং ঠিক মতো শেপ দিতেও পারবেন না। এবার বরফিটা তিরিশ মিনিট মতো ফ্রিজে রেখে সেট করে নেব। ঠিক তিরিশ মিনিট পর ফিরে আসছি। বরফিটা এবার খুব ভালো মতো সেট হয়ে গেছে এবং ইজিলি খুলে আসছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এর চারটা পিসই আলাদা আলাদা করে ছাড়িয়ে নিচ্ছি এবং এটা খুব সুন্দর মতো খুলে আসছে। এবার এগুলো কিছু এবড়ো থেবড়ো টাইপের রয়েছে, এজন্য এগুলো একটি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি এবং এর শেপটা ঠিক করে নিচ্ছি এবং এর কেটে নেওয়া বাড়তি অংশগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এগুলো কাটতে থাকবেন আর খেতেই থাকবেন। আর এগুলো যে কি পরিমাণ ক্রিস্পি আপনি একবার না খেলে কখনোই বুঝবেন না। এবার এগুলো একটি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। এবার সামান্য বাদাম কুচি দিয়ে এগুলো ডেকোরেশন করে নিয়েছি। এতে করে এগুলো দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ঠিক তেমনই ভালো লাগে। এই তো এবার পুরোপুরি রেডি আমাদের ক্রিস্পি সেমাই বরফি। আশা করি এই ঈদে এটা অবশ্যই ট্রাই করবেন। এবার আমি আমাদের তৃতীয় রেসিপি তৈরি করে দেখাবো, যেটা হলো কাস্টার্ড কাপ সেমাই। এই সেমাই দেখতে ঠিক যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই মজার। আর এটি হলো বোনাস রেসিপি, তার জন্য আমি এক্সট্রা করে কোনো কিছু বানাবো না। আগের যে দুইটা সেমাই তৈরি করেছি সেগুলো দিয়ে এই সেমাইটা তৈরি করে নেব। কাস্টার্ড কাপ সেমাই বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটি কাপ কেক মোল্ডে নিয়েছি এবং এখানে তেল ব্রাশ করে নিচ্ছি।
তবে আপনারা চাইলে কাস্টার্ড কাপ বানানোর জন্য কোনো কাপ বা বাটিতে এগুলো বানিয়ে নিতে পারেন। এবার ক্রিস্পি সেমাই বরফি বানিয়ে নেওয়ার জন্য আমরা যে সেমাইটা বানিয়েছিলাম সেখান থেকে কিছু সেমাই আমি এই কাপকেক মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এই কাজটা অবশ্যই সেমাই গরম থাকা অবস্থায় করতে হবে। সেমাইটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ভালো মতো সেট হবে না। আমি এটা হাত দিয়ে কিভাবে তৈরি করে নিলাম আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ঠিক একই রকমভাবে আমি চারটা ডেজার্ট কাপ বানিয়ে নিয়েছি। এবার এগুলো তিরিশ মিনিট মতো ফ্রিজে রেখে খুব ভালো মতো সেট করে নেব। ঠিক তিরিশ মিনিট পর ফিরে আসছি এবং আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কীরকম ইজিলি উঠে আসছে। ঠিক একই রকমভাবে আমি সবগুলো উঠিয়ে নিয়েছি এবং এগুলো একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। সবগুলোই নেওয়া হয়ে গেলে আমরা নওয়াবি সেমাইয়ের জন্য যে মালাইটা তৈরি করেছিলাম সে মালাইটা এবার ডেজার্ট কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রতিটা কাপে আমি দুই চামচ করে মালাই দিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে সবগুলো কাপে আমি মালাই দিয়ে নিয়েছি। এবার এগুলোর ওপরে উপর থেকে কিছু কাঠবাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি এবং কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে নিচ্ছি। এতে করে এগুলো দেখতে ঠিক যতটা সুন্দর লাগছে খেতেও ঠিক ততটাই মজা হবে। আশা করি আজকের এই তিনটি সেমাই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে এবং এই ঈদে ট্রাই করে সবাইকে খুশি করে দেবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।